দিল্লিতে BJP র ব্যাপক জয়, আম আদমি পার্টির ঝাড়ুর ব্যাপক পরাজয়। কিন্তু যদি কি হতো, কংগ্রেস এবং আম আদমি পার্টি জোটভাবে লড়ত, যদি আসন সমঝোতা করতো, তাহলে ফলটা কীরকম দাঁড়াতো, সেটাই নিয়ে আজকে আলোচনা। দেখুন, যারা রেজাল্ট ভালোভাবে দেখেছেন, দিল্লির যে বিধানসভার রেজাল্ট সেটা যারা ভালোভাবে দেখেছেন, BJP আর আম আদমি পার্টির মধ্যে জেতা হারার পার্থক্য মাত্র দু হাজার, কোনো কোনো জায়গায় এক হাজার ভোটে। মানে BJP প্রার্থী আম আদমি প্রার্থীকে পরাজিত করেছে মাত্র হাজার দুই বা জোর তিন হাজার ভোটের ব্যবধানে। আর কংগ্রেসের ভূমিকা ছিল সেখানে ভোট কাটা কাটা হিসেবে। প্রতিটা কংগ্রেস প্রার্থী আম আদমি আম আদমি পার্টির ভোট কেটেছে। তাদের ভোটের কত পেয়েছে সবাই? কেউ তিন হাজার, কেউ চার হাজার, দু একজন হয়তো ভালো করেছে, কিন্তু বেশিরভাগ কংগ্রেস প্রার্থীরা তিন থেকে চার হাজার ভোট পেয়েছে। আর আম আদমি পার্টি আর BJP র মধ্যে যে হার জিত হয়েছে তার ব্যবধান মাত্র দু হাজার, কোনো কোনো জায়গায় এক হাজারও হয়ে গেছে। এখন যদি সমঝোতা হতো কংগ্রেস আর আম আদমি পার্টির মধ্যে, যদি জোট তৈরি হতো, তবে কংগ্রেসের তিন হাজার ভোট বা যে ভোটটা কংগ্রেস পেয়েছে সেটা কিন্তু আম আদমি পার্টি নিত। এই মিলে ঝুলে যদি করা যেত, দুজনে মিলেমিশে যদি ভোট লড়া যেত, তাহলে কিন্তু কখনোই BJP দিল্লির জয় করতে পারতো না। এখানে Rahul gandhi, যেটা কংগ্রেসের প্রথম সারির মুখ, কমান্ড, হাই কমান্ড বলা যেতে পারে, তিনি যদি সমঝোতার রাস্তায় আসতেন, আম আদমি পার্টি দিল্লিতে শাসন করতে এরকম অনুমান করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আপনি বিচার করে দেখুন, আসন সমঝোতা হলে মাত্র হাজার দুই ভোটের ব্যবধানে আম আদমি পার্টির প্রার্থীরা এত পরাজিত হতো না। তাই বলা চলে কংগ্রেস BJP কে সুবিধা করে দিয়েছে দিল্লি জয় করার জন্য। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।